অনেক ছোটবেলায় ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে দেখতাম বাবা যখন ওয়াশরুমে গিয়েছে, মা তখন এদিকে ওদিকে তাকিয়ে বাবার পকেট থেকে কিছু টাকা সরিয়ে রাখতো। আমি চোখ বড় বড় করে মাকে বলতাম, মা তুমি কি বাবার পকেট থেকে টাকা চুরি করলা? মা তখন আমাকে বলতো, চুপ চুপ, আস্তে কথা বলো, বাবা শুনতে পেয়ে যাবে। ব্যাপারটা আমার একদমই ভালো লাগতো না। ব্যাপারটা আমার একদমই ভালো লাগতো না। মাকে বলতাম, তুমি বাবাকে না বলে কেন টাকা নিবে? বাবাকে বললেই তো তুমি তোমাকে টাকা দিয়ে দিবে বাবা। কিন্তু বাবা আসলে কেমন যেন সাহস করে মায়ের এই কাজটার কথা আর বলতে পারতাম না। বাবা যখন বাজার থেকে বাজার সদাই এসে দিয়ে যেত, সেই বাজারের ব্যাগ থেকে মা চালের বস্তা বের করে সেখান থেকে যখন রান্নার জন্য চাল নিত, আমার মা কেন যেন মেপে মেপে নেওয়ার সময় একটা পট চাউল সবসময় আলাদা একটা ডিব্বাতে রেখে দিত। চালের বস্তা যখন শেষ হয়ে যেত কিংবা কোনো কারণে যদি চালের প্রয়োজন হতো, তখন আম্মা ওই ডিব্বা থেকে চাল নিয়ে রান্না করতো। মাছ মাংসের ক্ষেত্রেও মা তাই করতো। বাজার থেকে যখন মাছ মাংস নিয়ে আসতো বাবা, তখন আমার মা সব কিছুর মধ্য থেকেও আলাদা আলাদা করে রেখে দিত ফ্রিজে। যখন সব কিছু শেষ হয়ে যেত তখন সেই আলাদা জমানো থেকে নিয়ে আমার মা বিরিয়ানি রান্না করতো। খাবার টেবিলে বসে যখন বিরিয়ানি দেখতো বাবা, তখন মাকে জিজ্ঞেস করতো, কি ব্যাপার আজকে বিরিয়ানি? কিন্তু আমি তো আজকে বাজার থেকে কোনো মাংস আনিনি, কিভাবে কি সম্ভব? তখন মা চোখ রাঙিয়ে বলতো, এত কথা বলো কেন, রান্না করেছি খাও তো, তো কথা জিজ্ঞেস করো কেন সবসময়? তারপরে বাবাকে দেখতাম কোনো কথা না বলে চুপচাপ করে খেয়ে নিতে। ঈদের সময় ঈদ আসলে যখন শপিং করার জন্য আম্মুর কাছে টাকা দিত বাবা, তখন 3 ভাগের 1 ভাগ টাকা মায়ের কাছে নিজে রেখে দিত, আর বাকি 2 ভাগ টাকা দিয়ে ঈদের শপিং শেষ করতো। খুব রাগ হতো তখন। আমি ভাবতাম মা হয়তো ওই জমানো টাকা, এক্সট্রা যে টাকা রাখলো সেই টাকা দিয়ে নিজের জন্য ভালো ভালো জিনিসপত্র কিনবে। আমার এই সব চিন্তা ভাবনা একেবারে ভুল প্রমাণিত হয় আমি যখন সাবালিকা হই। কোনো এক বোর্ড পরীক্ষায় আমি খুব অসুস্থ হয়ে পড়ি। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে জানালেন আমাকে অপারেশন করতে হবে। বাবারও তখন ব্যবসায় অনেক লস, টানাপোড়েনেই চলছিল আমাদের সংসার। সময় আমার পুরো চিকিৎসার খরচ আমার মা দিল। আমি তখনও জানতাম না এই সমস্ত টাকা মা দিয়েছে, পরে অবশ্য জেনেছিলাম। আরও কয়েক বছর পরের কথা, গ্রাম থেকে খবর আসলো আমাদের যে জমি আছে সেই জমির পাশের আরও একটা জমি বিক্রি হবে, 2 বিঘা জমির এক লাইন। বাবা তখন কিনবে না কিনবে না বলেও লাস্টে বলে দিলেন কিনবে। টাকা জোগাড় করার পরেও দেখা গেল আরও বাকি 2.5 লক্ষ টাকা কম পড়ছে। হঠাৎ করেই এতগুলো টাকা একসাথে কেউ দিতে রাজি হলো না, কোথাও বাবা ম্যানেজ করতে পারলো না। সেই সময়ে আমার মা দিল 2.5 লক্ষ টাকা। একটা মানুষ 24টা ঘন্টা সংসারের পেছনে সময় ব্যয় করে হঠাৎ করে 2.5 লক্ষ টাকা বের করে দেওয়া চারটেখানে কথা না। সবাই সেদিন অবাক হয়েছিল, আমিও হয়েছিলাম। তো সবার আড়ালে হেসেছিল আমার বাবা। আমার বাবা সেদিন সেই জমিটা আমার আম্মুর নামেই কিনেছিল। আমার বিয়ের দিনে আমাকে সাজানোর পর মা রুমে আসলো। পরে সবাইকে রুম থেকে বের করে দিলেন। দুটো বালা আমার হাতে পরিয়ে দেওয়ার সময় বললেন, তোমার গুণধর বাবা দুই দুইবার ব্যবসায় লস খাইছে, সেটার খেসারত দিতে হয়েছে আমাকে। প্রথমবার লস হয় তুমি ভূমিষ্ঠ হওয়ার পর। এই সময় তার ধার দেনা শোধ করার জন্য আমার শখের গহনাগুলো সে বিক্রি করে দিয়েছিল। তখন আমি তোমাকে বুকে জড়িয়ে অনেক কান্না করেছিলাম। টানা এক মাস তোমার সেই গুণধর বাবার সাথে আমি অভিমান করে কথা বলি নাই। এরপরে ব্যবসা যখন লাভ হলো, তখন যেটা ছিল আমার গহনা তার থেকে আরো বেশি গহনা গড়িয়ে দিয়েছিল তোমার বাবা। কিন্তু আগের যে গহনা সেগুলো তো আর পাইনি। ছোটবেলায় বলতো না, তুমি কি বাবার পকেট থেকে টাকা চুরি করো? এই চুরির টাকা দিয়ে তোমার মা অনেক কিছু করেছে। এই বুদ্ধি তোমার নানু আমাকে দিয়েছিল। সংসারে এসে মেয়েদেরকে টাকা উড়ালে হবে না, বরং একটা সংসারে এসে মেয়েদের হওয়া উচিত সঞ্চয়ী আর হিসাবি। মানুষের অবস্থান কখন যে কোথায় থেকে কোথায় যায় সেটা তো আর বলা যায় না। সংসার কিন্তু মেয়েরাই ধরে রাখে। সংসারের উন্নতি আর অবনতি একটা মেয়ের হাতেই থাকে। আশা করি তুমিও আমার মতোই হবে। একটা সংসার জীবনে সুখী হতে গেলে মনের মতো জীবনসঙ্গী পাওয়াটা খুব জরুরি। তার সাথে সংসার জীবনে মেয়েটা যদি সঞ্চয়ী হয় এবং হিসাবি হয়, তাহলে সেই সংসারে সুখ শান্তি আটকানোর মতো কারোর ক্ষমতা নাই। আল্লাহ তাআলা সবসময় সেই সংসারে বরকত দিয়ে থাকে, সুখ দিয়ে থাকে।